Bangla Golpo Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস Chandrasekhar. বঙ্কিমচন্দ্রের লেখা অন্যান্য উপন্যাসগুলি যেমন রাজসিংহ, কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, আনন্দমঠ, বিষবৃক্ষ প্রভৃতি অত্যন্ত জনপ্রিয়। তুলনায় Chandrasekhar উপন্যাসটি ততটা নয়। Chandrasekhar উপন্যাসটি প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন নামক পত্রিকায় 1873 খ্রিস্টাব্দে। পরে 1875 খ্রিস্টাব্দে এটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়েছিল। এটি মূলত একটি ত্রিকোণ প্রেমের গল্প। ত্রিকোণের তিনটি বিন্দুতে যে তিনটি চরিত্রকে আমরা পাই তারা হল শৈবলিনী, প্রতাপ এবং Chandrasekhar. Chandrasekhar. Bhagirathi তীরে আম্রকাননে বসিয়া একটি বালক ভাগীরথীর সান্ধ্য জলকল্লোল শ্রবণ করিতেছিল। তাহার পদতলে নবদুর্বাশয্যায় শয়ন করিয়া একটি ক্ষুদ্র বালিকা নীরবে তাহার মুখপানে চাহিয়াছিল। চাহিয়া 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 আকাশ নদী বৃক্ষ দেখিয়া আবার সেই মুখপানে চাহিয়া রহিল। বালকের নাম প্রতাপ, বালিকার শৈবলিনী। শৈবলিনী তখন 7-8 বৎসরের বালিকা, প্রতাপ কিশোর বয়স্ক। মাথার উপরে শব্দ তরঙ্গে আকাশমণ্ডল ভাসাইয়া পাপিয়া ডাকিয়া গেল। শৈবলিনী তাহার অনুকরণ করিয়া গঙ্গা কুলবিরাজি আম্রকানন কম্পিত করিতে লাগিল। গঙ্গার তরতর রব সে ব্যঙ্গ সঙ্গীত সঙ্গে মিলাইয়া গেল। বালিকা ক্ষুদ্র করপল্লবে তৎ সুকুমার বন্য কুসুম চয়ন করিয়া মালা গাঁথিয়া বালকের গলায় পরাইল, আবার খুলিয়া লইয়া আপন কবরীতে পরাইল, আবার খুলিয়া বালকের গলায় পরাইল। স্থির হইল না কে মালা পরিবে। নিকটে হৃষ্টাপুষ্টা একটি গাই চড়িতেছে দেখিয়া শৈবলিনী বিবাদের মালা তাহার শৃঙ্গে পরাইয়া আসিল। তখন বিবাদ মিটিল। এইরূপ ইহাদের সর্বদা হইত। কখনো বা মালার বিনিময়ে বালক নীড় হইতে পক্ষী শাবক পাড়িয়া দিত, আম্রের সময় সুপক্ক আম্র পাড়িয়া দিত। সন্ধ্যার কোমল আকাশে তারা উঠিলে উভয়ে তারা গণিতে বসিল। কে আগে দেখিয়াছে, কোনটি আগে উঠিয়াছে, তুমি কয়টা দেখিতে পাইতেছ? চারিটা, আমি পাঁচটা দেখিতেছি। ওই একটা, ওই একটা, ওই একটা। মিথ্যা কথা, শৈবলিনী তিনটা বই দেখিতেছে না। নৌকা গণ, কয়খান নৌকা দেখিতেছ বলো দেখি? 16খানা? বাজি রাখো 18খানা। শৈবলিনী গণিতে জানিত না।
একবার গনিয়া 9খানা হইল, আর একবার গনিয়া 21খানা হইল। তারপর গণনা ছাড়িয়া উভয়ে একাগ্র চিত্তে একখানি নৌকার প্রতি দৃষ্টি স্থির করিয়া রাখিল। নৌকায় কে আছে, কোথা যাইবে, কোথা হইতে আসিল, দাঁড়ের জলে কেমন সোনা জ্বলিতেছে। এই রূপে ভালোবাসা জন্মিল। প্রণয় বলিতে হয় বলো, না বলিতে হয় না বলো। 16 বৎসরের নায়ক, 8 বৎসরের নায়িকা, বালকের ন্যায় কেহ ভালোবাসিতে জানে না। বাল্যকালের ভালোবাসায় বুঝি কিছু অভিসম্পাত আছে। যাদের বাল্যকালে ভালোবাসিয়াছ তাহাদের কয়জনের সঙ্গে যৌবনে দেখা সাক্ষাৎ হয়, কয়জন বাঁচিয়া থাকে, কয়জন ভালোবাসার যোগ্য থাকে? বার্ধক্যে বাল্য প্রণয় স্মৃতি মাত্র থাকে, আর সকল বিলুপ্ত হয়। কিন্তু সেই স্মৃতি কত মধুর। বালক মাত্রেই কোনো সময় না কোনো সময় অনুভূত করিয়াছে যে ওই বালিকার মুখমণ্ডল অতি সুন্দর, উহার চক্ষে কোনো বোধাতীত গুণ আছে। খেলা ছাড়িয়া কতবার তাহার মুখপানে চাহিয়া দেখিয়াছে, তাহার পথের ধারে অন্তরালে দাঁড়াইয়া কতবার তাহাকে দেখিয়াছে, কখনো বুঝিতে পারে নাই, অথচ ভালোবাসিয়াছে। তাহার পর সেই মধুর মুখ, সেই সরল কটাক্ষ কোথায় কালপ্রবাহে ভাসিয়া গিয়াছে। তাহার জন্য পৃথিবী খুঁজিয়া দেখি কেবল স্মৃতিমাত্র আছে, বাল্য প্রণয় কোনো অভিসম্পাত আছে। শৈবলিনী মনে মনে জানিত প্রতাপের সঙ্গে তাহার বিবাহ হইবে, প্রতাপ জানিত বিবাহ হইবে না। শৈবলিনী প্রতাপের জ্ঞাতি কন্যা, সম্বন্ধ দূর বটে, কিন্তু জ্ঞাতি। শৈবলিনীর এই প্রথম হিসাবে ভুল। শৈবলিনী দরিদ্রের কন্যা, কেহ ছিল না, কেবল মাতা। তাহাদের কিছু ছিল না, কেবল একখানি কুটির আর শৈবলিনীর রূপরাশি। প্রতাপও দরিদ্র। শৈবলিনী বাড়িতে লাগিল, সৌন্দর্যের 16 কলা পুরিতে লাগিল, কিন্তু বিবাহ হয় না। বিবাহের ব্যয় আছে, কে ব্যয় করে? সে অরণ্য মধ্যে সন্ধান করিয়া কে সে রূপরাশি অমূল্য বলিয়া তুলিয়া লইয়া আসিবে? পরে শৈবলিনীর জ্ঞান জন্মিতে লাগিল, বুঝিল যে প্রতাপ ভিন্ন পৃথিবীতে সুখ নাই। বুঝিল এ জন্মে প্রতাপকে পাইবার সম্ভাবনা নাই। দুইজনে পরামর্শ করিতে লাগিল। অনেক দিন ধরিয়া পরামর্শ করিল, গোপনে গোপনে পরামর্শ করে, কেহ জানিতে পারে না। পরামর্শ ঠিক হইল, দুইজনে গঙ্গা স্নানে গেল। গঙ্গায় অনেকে সাঁতার দিতেছিল। প্রতাপ বলিল, আয় শৈবলিনী, সাঁতার দি। দুইজনে সাঁতার দিতে আরম্ভ করিল।
সন্তরণে দুইজনেই পটু, তেমন সাঁতার দিতে গ্রামের কোনো ছেলে পারিত না। বর্ষাকাল, কূলে কূলে গঙ্গার জল, জল দুলিয়া দুলিয়া নাচিয়া নাচিয়া ছুটিয়া ছুটিয়া যাইতেছে। দুইজনে সেই জলরাশি ভিন্ন করিয়া মথিত করিয়া উৎক্ষিপ্ত করিয়া সাঁতার দিয়া চলিল। ফেনচক্র মধ্যে সুন্দর নবীন বপুর্দয় রজতাঙ্গুরীয় মধ্যে রত্ন যুগলের ন্যায় শোভিতে লাগিল। সাঁতার দিতে দিতে ইহারা অনেক দূর গেল দেখিয়া ঘাটে যাহারা ছিল তাহারা ডাকিয়া ফিরিতে বলিল। তাহারা শুনিল না, চলিল। আবার সকলে ডাকিল, তিরস্কার করিল, গালি দিল, দুইজনের কেহ শুনিল না, চলিল। অনেক দূরে গিয়া প্রতাপ বলিল, শৈবলিনী, এই আমাদের বিয়ে। শৈবলিনী বলিল, আর কেন, এইখানেই। প্রতাপ ডুবিল, শৈবলিনী ডুবিল না। সেই সময় শৈবলিনীর ভয় হইল, মনে ভাবিল, কেন মরিব, প্রতাপ আমার কে, আমার ভয় করে, আমি মরিতে পারিব না। শৈবলিনী ডুবিল না, ফিরিল, সন্তরণ করিয়া কূলে ফিরিয়া আসিল। যেখানে প্রতাপ ডুবিয়াছিল তাহার অনতি দূরে একখানি পানসি বাহিয়া যাইতেছিল। নৌকারোহী একজন দেখিয়া প্রতাপ ডুবিল, সে লাফ দিয়া জলে পড়িল। নৌকারোহী চন্দ্রশেখর শর্মা। চন্দ্রশেখর সন্তরণ করিয়া প্রতাপকে ধরিয়া নৌকায় উঠাইলেন। তাহাকে নৌকায় লইয়া তীরে নৌকা লাগাইলেন। সঙ্গে করিয়া প্রতাপকে তার গৃহে রাখিতে গেলেন। প্রতাপের মাতা ছিল না। চন্দ্রশেখরের পদপ্রান্তে পতিত হইয়া সেদিন তাহাকে আতিথ্য স্বীকার করাইল। চন্দ্রশেখর ভিতরের কথা কিছু জানিলেন না। শৈবলিনী আর প্রতাপকে মুখ দেখাইল না, কিন্তু চন্দ্রশেখর তাহাকে দেখিলেন, দেখিয়া বিমুগ্ধ হইলেন। চন্দ্রশেখর তখন নিজে একটু বিপদগ্রস্ত। তিনি 32 বৎসর অতিক্রম করিয়াছিলেন। তিনি গৃহস্থ, অথচ সংসারী নহেন। এ পর্যন্ত দ্বার পরিগ্রহ করেন নাই। দ্বার পরিগ্রহে জ্ঞানোপার্জনের বিঘ্ন ঘটে বলিয়া তাহাতে নিতান্ত নিরুৎসাহী ছিলেন। কিন্তু সম্প্রতি বৎসরাধিককাল গত হইল, তাহার মাতৃবিয়োগ হইয়াছিল। তাহাতে দ্বার পরিগ্রহ না করাই জ্ঞানোপার্জনের বিঘ্ন বলিয়া বোধ হইতে লাগিল। প্রথমত স্বহস্তে পাক করিতে হয়, তাহাতে অনেক সময় যায়, অধ্যয়ন অধ্যাপনার বিঘ্ন ঘটে। দ্বিতীয়ত দেবসেবা আছে, ঘরে শালগ্রাম আছেন, তৎসম্বন্ধীয় কার্য স্বহস্তে করিতে হয়, তাহাতে কালাপব্যয়িত হয়, দেবতার সেবার সুশৃঙ্খলা ঘটে না, গৃহধর্মের বিশৃঙ্খলা ঘটে, এমনকি সকল দিন আহারের ব্যবস্থা হইয়া উঠে না, পুস্তকাদি হারাইয়া যায়, খুঁজিয়া পান না, প্রাপ্ত অর্থ কোথায় রাখেন কাহাকে দেন মনে থাকে না।
খরচ নাই, অথচ অর্থে কুলায় না। Chandrasekhar ভাবিলেন, বিবাহ করিলে কোনো কোনো দিকে সুবিধা হইতে পারে। কিন্তু Chandrasekhar স্থির করিলেন, যদি বিবাহ করি তবে সুন্দরী বিবাহ করা হইবে না, কেননা সুন্দরীর দ্বারা মন মুগ্ধ হইবার সম্ভাবনা, সংসার বন্ধনে মুগ্ধ হওয়া হইবে না। মনের যখন এইরূপ অবস্থা, তখন শৈবলিনীর সঙ্গে চন্দ্রশেখরের সাক্ষাৎ হইল। শৈবলিনীকে দেখিয়া সংযমীর ব্রত ভঙ্গ হইল। ভাবিয়া চিন্তিয়া কিছু ইতস্তত করিয়া অবশেষে Chandrasekhar আপনি ঘটক হইয়া শৈবলিনীকে বিবাহ করিলেন। সৌন্দর্যের মোহে কে না মুগ্ধ হয়? এই বিবাহের 8 বৎসর পরে এই আখ্যায়িকা আরম্ভ হইতেছে। সুবে বাংলা, বেহার ও উড়িষ্যার অধিপতি নবাব আলিজা মীরকাসিম খাঁ মুঙ্গেরের দুর্গে বসতি করেন। দুর্গ মধ্যে অন্তঃপুরে রংমহলে এক স্থানে বড় শোভা। রাত্রির প্রথম প্রহর এখনও অতীত হয় নাই। প্রকোষ্ঠ মধ্যে সুরঞ্জিত হর্মতলে সুকোমল গালিচা পাতা, রজতদ্বীপে গন্ধ তৈলে জ্বলিত আলোক জ্বলিতেছে। সুগন্ধ কুসুম দামের ঘ্রাণে গৃহ পরিপূরিত হইয়াছে। কিংখাবের বালিশে একটি ক্ষুদ্র মস্তক বিন্যস্ত করিয়া একটি ক্ষুদ্র কায়া বালিকাকৃতি যুবতী শয়ন করিয়া গুলেস্তা পড়িবার জন্য যত্ন পাইতেছে। যুবতী সপ্তদশ বর্ষীয়া, কিন্তু খর্বাকৃতা, বালিকার ন্যায় সুকুমার। গুলেস্তা পড়িতেছে, এক একবার উঠিয়া চাহিয়া দেখিতেছে এবং আপন মনে কতই কি বলিতেছে। কখনো বলিতেছে, এখনো এলেন না কেন? আবার বলিতেছে, কেন আসিবেন? হাজার দাসীর মধ্যে আমি একজন দাসী মাত্র, আমার জন্য এতদূর আসিবেন কেন? বালিকা আবার গুলেস্তা পড়িতে প্রবৃত্ত হইল। আবার অল্পদূর পড়িয়াই বলিল, ভালো লাগে না, ভালো নাই আসুন, আমাকে স্মরণ করিলেই তো আমি যাই, তা আমাকে মনে পড়িবে কেন? আমি হাজার দাসীর মধ্যে একজন বই তো নই। আবার গুলেস্তা পড়িতে আরম্ভ করিল, আবার পুস্তক ফেলিল, বলিল, ভালো, ঈশ্বর কেন এমন করেন? একজন কেন আর একজনের পথ চেয়ে পড়িয়া থাকে? যদি তাই ঈশ্বরের ইচ্ছা, তবে যে যাকে পায় সে তাকেই চায় না কেন? যাকে না পায় তাকে চায় কেন? আমি লতা হইয়া শাল বৃক্ষে উঠিতে চাই কেন? তখন যুবতী পুস্তক ত্যাগ করিয়া গাত্রোত্থান করিল। নির্দোষ গঠন, ক্ষুদ্র মস্তকে লম্বিত ভুজঙ্গ রাশিতুল্য নিবিড় কুঞ্চিত কেশভার দুলিল, স্বর্ণরচিত সুগন্ধ বিকীর্ণকারী উজ্জ্বল উত্তরীয় দুলিল। তাহার অঙ্গ সঞ্চালন মাত্র গৃহ মধ্যে যেন রূপের তরঙ্গ উঠিল।
অগাধ সলিলে যেমন চাঞ্চল্য মাত্রে তরঙ্গ উঠে, তেমনই তরঙ্গ উঠিল। তখন সুন্দরী এক ক্ষুদ্র বীণা লইয়া তাহাতে ঝঙ্কার দিল এবং ধীরে ধীরে অতি মৃদু স্বরে গীত আরম্ভ করিল, যেন শ্রোতার ভয়ে ভীতা হইয়া গাইতেছে। এমত সময়ে নিকটস্থ প্রহরীর অভিবাদন শব্দ এবং বাহক দিগের পদধ্বনি তাহার কর্ণরন্ধ্রে প্রবেশ করিল। বালিকা চমকিয়া উঠিল, ব্যস্ত হইয়া দ্বারে গিয়া দাঁড়াইল। দেখিল নবাবের তাঞ্জাম। নবাব মীর কাসেম আলী খাঁ তাঞ্জাম হইতে অবতরণপূর্বক এই গৃহ মধ্যে প্রবেশ করিলেন। নবাব আসন গ্রহণ করিয়া বলিলেন, দলনী বিবি, কি গীত গাইতেছিলে? যুবতীর নাম বোধ হয় দৌলত উন্নেশা। নবাব তাহাকে সংক্ষেপার্থ দলনী বলিতেন, এজন্য পৌরজন সকলেই দলনী বেগম বা দলনী বিবি বলিত। দলনী লজ্জাবনতমুখী হইয়া রহিল। দলনীর দুর্ভাগ্যক্রমে নবাব বলিলেন, তুমি যাহা গাইতেছিলে গাও, আমি শুনিব। তখন মহাগোলযোগ বাধিল। তখন বীণার তার অবাধ্য হইল, কিছুতেই সুর বাঁধে না। বীণা ফেলিয়া দলনী বেহালা লইল, বেহালাও বেসুরা বলিতে লাগিল বোধ হইল। নবাব বলিলেন, হইয়াছে, উহার সঙ্গে গাও। তাহাতে দলনীর মনে হইল যেন নবাব মনে করিয়াছেন দলনীর সুর বোধ নাই। তারপর তারপর দলনীর মুখ ফুটিল না। দলনী মুখ ফুটাইতে কত চেষ্টা করিল, কিছুতেই মুখে কথা শুনিল না, কিছুতেই ফুটিল না। মুখ ফোটে ফোটে না। মেঘাচ্ছন্ন দিনে স্থলকমলিনীর ন্যায় মুখ যেন ফোটে ফোটে, তবু ফোটে না। ভীরু স্বভাব কবির কবিতা কুসুমের ন্যায় মুখ যেন ফোটে, তবু ফোটে না। মানিনী স্ত্রীলোকের মানকালীন কণ্ঠাগত প্রণয় সম্বোধনের ন্যায় ফোটে ফোটে, তবু ফোটে না। তখন দলনী সহসা বীণা ত্যাগ করিয়া বলিল, আমি গাইব না। নবাব বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, রাগ নাকি? কলিকাতার ইংরেজরা যে বাজনা বাজাইয়া গীত গায় তাহাই একটি আনাইয়া দেন, তবেই আপনার সম্মুখে পূর্বকার গীত গাইব, নাহিলে আর গাইব না, দলনী বলল। তখন মীর কাসেম হাসিয়া বলিলেন, যদি সে পথে কাঁটা না পড়ে তবে অবশ্য দিব। তখন দলনী বললেন, কাঁটা পড়িবে কেন? নবাব দুঃখিত হইয়া বলিলেন, বুঝি তাহাদিগের সঙ্গে বিরোধ উপস্থিত হয়। কেন, তুমি সে সকল কথা শুনো নাই? শুনিয়াছি, বলিয়া দলনী নীরব হইল। মীর কাসেম জিজ্ঞাসা করিলেন, দলনী বিবি আনমনা হইয়া কি ভাবিতেছ? দলনী বলিল, আপনি একদিন বলিয়াছিলেন যে যে ইংরেজদিগের সঙ্গে বিবাদ করিবে সেই হারিবে, তবে কেন আপনি তাহাদিগের সঙ্গে বিবাদ করিতে চাহেন? আমি বালিকা, দাসী, এ সকল কথা আমার বলা নিতান্ত অন্যায়, কিন্তু বলিবার একটি অধিকার আছে। আপনি অনুগ্রহ করিয়া আমাকে ভালোবাসেন।
নবাব বলিলেন, সে কথা সত্য দলনী, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে যেমন ভালোবাসি আমি কখনো স্ত্রী জাতিকে এরূপ ভালোবাসি নাই বা বাসিব বলিবা মনে করি নাই। দলনীর শরীর কণ্টকিত হইল। দলনী অনেকক্ষণ নীরব হইয়া রহিল। তাহার চক্ষে জল পড়িল। চক্ষের জল মুছিয়া বলিল, যদি জানেন যে ইংরেজের বিরোধী হইবে সেই হারিবে, তবে কেন তাহাদিগের সঙ্গে বিরাদ করিতে প্রস্তুত হইতেছেন? মীর কাসেম কিঞ্চিৎ মৃদুস্বরে বলিলেন, আমার আর উপায় নাই, তুমি নিতান্ত আমারই, এই জন্য তোমার সাক্ষাতে বলিতেছি, আমি নিশ্চিত জানি এ বিবাদে আমি রাজ্যভ্রষ্ট হইব, হয়তো প্রাণে নষ্ট হইব। তবে কেন যুদ্ধ করিতে চাই? ইংরেজরা যে আচরণ করিতেছে তাহাতে তাহারাই রাজা, আমি রাজা নই। যে রাজ্যে আমি রাজা নই সে রাজ্যে আমার প্রয়োজন? কেবল তাহাই নয়, তাহারা বলেন রাজা আমরা, কিন্তু প্রজাপীড়নের ভার তোমার উপর, তুমি আমাদিগের হইয়া প্রজা পীড়ন করো। কেন আমি তাহা করিব? যদি প্রজার হিতার্থ রাজ্য করিতে না পারিলাম তবে সে রাজ্য ত্যাগ করিব। অনর্থক কেন পাপ ও কলঙ্কের ভাগী হইব? আমি সিরাজউদ্দৌলা নই বা মীরজাফরও নহি। দলনী মনে মনে বাঙ্গালোর অধীশ্বরের শত শত প্রশংসা করিল, বলিল, প্রাণেশ্বর, আপনি যাহা বলিলেন তাহাতে আমি কি বলিব? কিন্তু আমার একটি ভিক্ষা আছে, আপনি স্বয়ং যুদ্ধে যাইবেন না। এ বিষয়ে কি বাংলার নবাবের কর্তব্য যে স্ত্রীলোকের পরামর্শ শুনে, না বালিকার কর্তব্য যে এ বিষয়ে পরামর্শ দেয়? মীর কাসেম বললেন। দলনী অপ্রতিভ হইল, ক্ষুণ্ণ হইল, বলিল, আমি না বুঝিয়া বলিয়াছি, অপরাধ মার্জনা করুন। স্ত্রীলোকের মন সহজে বুঝে না বলিয়াই এ সকল কথা বলিয়াছি, কিন্তু আরেকটি ভিক্ষা চাই। মীর কাসেম বললেন, কি? তখন দলনী বললেন, আপনি আমাকে যুদ্ধে সঙ্গে লইয়া যাইবেন? মীর কাসেম বললেন, কেন, তুমি যুদ্ধ করিবে নাকি? বলো গুরগঞ্জ খাঁকে বরতরফ করিয়া তোমায় বহাল করি। দলনী আবার অপ্রতিভ হইল, কথা কহিতে পারিল না। মীর কাসেম তখন সস্নেহভাবে জিজ্ঞাসা করিলেন, কেন যাইতে চাও? আপনার সঙ্গে থাকিব বলিয়া। মীর কাসেম অস্বীকৃত হইলেন, কিছুতেই সম্মত হইলেন না। দলনী তখন ঈষৎ হাসিয়া বলিল, জাহাপনা, আপনি গণিতে জানেন, বলুন দেখি আমি যুদ্ধের সময় কোথায় থাকিব? মীর কাসেম হাসিয়া বললেন, তবে কলমদান দাও। দলনীর আজ্ঞাক্রমে পরিচারিকা সুবর্ণ নির্মিত কলমদান আনিয়া দিল।
মীর কাসেম হিন্দুদিগের নিকট জ্যোতিষ শিক্ষা করিয়াছিলেন। শিক্ষামতো অঙ্ক পাতিয়া দেখিলেন। কিছুক্ষণ পরে কাগজ দূরে নিক্ষেপ করিয়া বিমর্ষ হইয়া বসিলেন। দলনী জিজ্ঞাসা করিল, কি দেখিলেন? মীর কাসেম বললেন, যাহা দেখিলাম তাহা অত্যন্ত বিস্ময়কর, তুমি শুনিও না। নবাব তখনই বাহিরে আসিয়া মীর মুন্সিকে ডাকাইয়া আজ্ঞা দিলেন, মুর্শিদাবাদে একজন হিন্দু কর্মচারীকে পরোয়ানা দাও যে মুর্শিদাবাদের অনতি দূরে বেদগ্রাম নামে স্থান আছে, তথায় Chandrasekhar নামে এক বিদ্বান ব্রাহ্মণ বাস করে। সে আমাকে গণনা শিখাইয়াছিল, তাহাকে ডাকাইয়া গণাইতে হইবে যে যদি সম্প্রতি ইংরেজদিগের সহিত যুদ্ধারম্ভ হয়, তবে যুদ্ধকালে এবং যুদ্ধ পরে দলনী বেগম কোথায় থাকিবে। মীর মুন্সি তাহাই করিল। Chandrasekhar কে মুর্শিদাবাদে আনিতে লোক পাঠাইল।